এখন এই পর্যায়ে আমরা একটু কেকটা সার্ভ করবো, সবাই কেক খাবে, তারপরে আমাদের chicken fry. Back to come my official another new video. Actually আজকে কিন্তু আমাদের একটি ধামাকা হচ্ছে, ধামাকাটা হচ্ছে এটা স্টুডেন্টের ধামাকা। সো শুধু আমি ইনভাইটেড এবং আজকে ওরা হচ্ছে ক্লাস পার্টি করতেছে, সেটা হচ্ছে রয় আর্ট স্টুডিওতে ক্লাস পার্টি। গত বছর হওয়ার কথা ছিল, আসলে কোনো কারণে হয়ে ওঠেনি। তো এই বছরে আমি যেগুলো স্টুডেন্ট পেয়েছি তারা বেস্ট এবং তারা অনেক সুন্দর করে আমার সাথে আমার ক্লাসে পড়াশোনা করতেছে এবং অনেক ভালো রেজাল্ট করতেছে। আমি আশা করছি আরো ভালো ভালো রেজাল্ট করবে। এবার ক্লাস পার্টিটা তাদের জন্য অনেক ভালো হতে যাচ্ছে। তো এবার আমরা ক্লাস পার্টিটা কোথায় করতেছি, তো চলো let's go, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন ক্লাস পার্টির জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আমার সব স্টুডেন্টগুলো চলে আসছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সবাই কিন্তু পোশাকে খুব সুন্দর করে সাজুগুজু করছে। দেখো, তোমরা দেখাও না, হাই ফাই দাও, হাই ফাই দাও, ঠিক আছে। আর এখানে দেখো আরো আছে, হ্যাঁ হাদুল আছে, জারিফ আছে, জারিফ দুষ্ট আছে, ও ভালো পড়াশোনায় ভালো করতেছে, ভালো ভালো করে পড়া লাগবে, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে কেকটা কাটবো। তো কেকটা আমরা অলরেডি এখন শুরু করব। তো রেডি হচ্ছে কেক কাটাটা। তো আমরা আপাতত তোমাদেরকে দেখাই যে আমরা যে ব্রেক রুমে এবার পার্টিটা করতেছি, তো ব্রেক রুমের আমরা ইন্টোর ডিজাইনটা তোমাদেরকে দেখাই।
তাকাও বান্ধবী, তাকাও, ভালোবাসা ছবি তুলেছি।
তো তোমরা কিন্তু দেখতে পারলে যে ক্লাস পার্টির কেকটা আনছিল, অনেক সুন্দর কেক ছিল। তো কেকটা আমরা কাটা শেষ করলাম। এখন এই পর্যায়ে আমরা একটু কেকটা সার্ভ করবো, সবাই কেক খাবে, তারপরে আমাদের চিকেন ফ্রাই অনেক কিছু খাবার আছে, সেগুলো আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে একটু ছবি তুলবো, অনেক মজা করবো। তো তোমরা ক্লাস পার্টির কেকটা ছিল, অনেক সুন্দর কেক ছিল। তো কেকটা আমরা কাটা শেষ করলাম। এখন এই পর্যায়ে আমরা একটু কেকটা সার্ভ করবো, সবাই কেক খাবে। তারপরে আমাদের চিকেন ফ্রাই অনেক কিছু খাবার আছে, সেগুলো আমরা খাওয়া দাওয়া করবো, তারপর একটু ছবি তুলবো, অনেক মজা করবো। তো তোমরা কিন্তু দেখতে থাকো। ধন্যবাদ। আমাদের ক্লাস পার্টি ছিল, তো ক্লাস পার্টিতে আসলে স্টুডেন্টরা অনেক মজা করেছে। তো আশা করছি এরকম প্রতি বছরই ক্লাস পার্টি হবে এবং আজকের ক্লাস পার্টিটা অবশ্যই সবাই দেখবে, ভিডিওটি সবার জন্য খুব ভালো হবে। তো আশা করছি এরকম অনুষ্ঠান আমরা বারবার করব। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আবারও নতুন কোনো ভিডিও আসবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে।
Yeah.